এই দেখ, তোদের সামনে আমি একটা জাদুর টুপি নিয়ে এসেছি। এই জাদুর টুপি পরে যেটা চাবি সেটাই পেয়ে যাবি। হ্যাঁ বল, ফার্স্টে কে পড়তে চাস?
আমি
আচ্ছা ঠিক আছে, মামা পরে নে। মামা এই জাদু টুপি পরে কি কি চাস বল তুই?
আমি এই চিপসের প্যাকেট।
হ্যাঁ, চিপসের প্যাকেট। আচ্ছা পরে নে, দেখ তুই চিপসের প্যাকেট পাস কিনা।
হুম। ওয়াও!
হ্যাঁ দেখলি, দেখ এই জাদু টুপি পরে চিপসের প্যাকেট পেয়ে গেলি। এবার কে পড়তে চাস বল?
আমি একটা আমি একটা স্কুটি চাই।
তুই কি চাস বল? স্কুটি দে, পরে নে, দেখ পাস কিনা।
ওয়াও!
দেখ দেখলি, হ্যাঁ দেখ সত্যিকারের স্কুটি পেয়ে গেলি।
দেখি তো অন হয় নাকি না।
এবার পিপি কি হতে চাস এই টুপি পরে বল?
আমি একটা রাক্ষস হইতে চাই।
রাক্ষস? আচ্ছা পরে নে, দেখ তুই রাক্ষস হোস কিনা। ও বাবারে, রাক্ষস হয়ে গেল, পালাও পালাও। কোনটা আইসক্রিম খাবে?
এই কালার না,
এটা? আর এই যে এইটা, এই ব্ল্যাকটা, এটা খাবা?
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে, চলো দেখি এটা আছে কিনা। একটা ব্ল্যাক দিও।
চার ছয়, হ্যাঁ, এটা দশ টাকা দামের ছটা কেটে দিব।
হুম হুম ব্ল্যাক একটা দাও।
একটা তুই একটা নিবি?
তুই তো তো মাম্মার আইসক্রিম নেওয়া হয়ে গেছে, চলো।
ও মা,
এটা পাওয়া যায় না তো, এটা নাই তো।
ও মা, মা তাড়াতাড়ি আসো।
হ্যাঁ কেন রে তাড়াতাড়ি আসবো?
ওই জায়গায় না আমাদের ওই জায়গায় না একটা আনারস ধরেছে।
হ্যাঁ কোথায় কোথায় আনারস ধরেছে? কোথায় দেখি চল তো,
ও দেখো, ওই দেখো।
কোথায়? উরি বাবা কি সুন্দর আনারস ধরেছে। দাঁড়া দাঁড়া দাঁড়া, তুই যেতে হবে না, দাঁড়া আমি এনে দিই। ই বাবা কি সুন্দর গাছে আনারস ধরেছি, ওয়াও। No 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 no, চলো এটা আমরা বানিয়ে আজকে খাবো। খুব রৌদ্র পড়েছে, আনারস খাবো। চলো বাড়িতে নিয়ে চলো এটা। এ মাম্মা তুই কি খাচ্ছিস?
আনারস, আনারস,
কি খাচ্ছিস? আনানস? আনানস না তো, আনারস।
আনারস,
হ্যাঁ বলো আনারস।
আনারস,
না বল আনারস।
আনারস,
হুম হচ্ছে না, বল আমার সাথে সাথে বল, বল আনা
আনা
রস।
রস,
হ্যাঁ এবার বলো আনারস।
আনা আনারস।
হ্যাঁ আনারস, ঠিক।